গাজীপুরের কালিয়াকৈরে মডেল মসজিদের সাথে লোক দেখানোর জন্যই উঠছে সড়ক ও জনপথ অধিদপ্তরের পতাকার মতো সাইনবোর্ড। এ পতাকার মতো সাইনবোর্ডের তোয়াক্কা না করে পাশেই সড়ক ও জনপথ অধিদপ্তরের সরকারি জমি দখল করে খাবার হোটেল, দোকানপাট ও কাঁচামালের বাজার বসিয়ে রমরমা ব্যবসা চালাচ্ছে স্থানীয় প্রভাবশালীরা। গাজীপুর জেলার প্রতিনিধি জসিম উদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুরের কালিয়াকৈরে গেল ৫ আগস্টের পর মডেল মসজিদের পাশে বাজার ও ট্রাক স্টেশন এলাকায় সরকারি সিএমবির জমি জবরদখল করে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে স্থানীয় প্রভাবশালী ভূমিদস্যুরা। এছাড়াও বিভিন্ন দলের নাম ভাঙিয়ে দোকানের পজিশন বুঝিয়ে দেবে এমন প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের টাকা।
এক রাত্রের ভিতরে ঘর দিয়ে, মানে রাত্রে সব ঘর দিয়ে দিচ্ছে।
৩,০০০ টাকা মাস চাইছিল, সিকিউরিটি ১০,০০০ টাকা চাইছিল।
সিকিউরিটি ১০,০০০ টাকা, মাসিক ভাড়া হচ্ছে ৩,০০০।
আর ৮ ফিট এ পাশ আর ১০ ফিট লম্বা।
এছাড়াও স্থায়ী দোকান নির্মাণের ফলে অস্থায়ী দোকানিরা ঝুঁকিতে রয়েছেন বলে জানান ভুক্তভোগী কয়েকজন স্থায়ী দোকানি।
বুধবারকে দোকান করে গেছি, সকালে হ্যাঁ দেখি যে আমার ছাপড়া আমার এদিকে সরিয়ে দিছে, তারা ঘর তুলছে।
আমরা জেনে বই আর এখানে বহুম, আমরা তো দোকান নেব না, যারা কিনা ব্যবসা করবো তারা দোকান নেবো,
যারা ভাড়া নিব তারা দেবো।
সড়ক ও জনপদের জায়গায় নতুন হোটেল নির্মাণ করা হয়েছে এমন স্বীকারোক্তি দিলেন হোটেলের ম্যানেজার নিজেই।
এই ৭ দিন ধরে মানে হোটেলটা স্টার্ট হয়েছে। আমি হোটেলে মানে আমাকে বসাইছে যে বসো তুমি, মানে ম্যানেজারি সিস্টেম আর কি।
এ বিষয়ে সরকারি জমি দখলকারী জলিল উদ্দিন আহমেদ মুঠোফোনে অভিযোগের কথা অস্বীকার করেন।
জলিল উদ্দিন ভাই বলছেন?
জি।
কালিয়াকৈর মডেল মসজিদের পাশে যে আপনি গত এক সপ্তাহ আগে যে কাজ শুরু করেছেন, জি জি, কয়েকটা দোকানে জি কাজ চলমান।
কাজ চলমান। কে বলছে এটা আপনাদের?
আমি আসছিলাম, ওখানে এসেছিলাম। হ্যাঁ,
দেখেন আপনার নো, এরকম কোনো হয় না কিছু।
দখলদারদের বিরুদ্ধে নোটিশ জারি হয়েছে, শীঘ্রই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে বলে জানান উপজেলার এই কর্মকর্তা।
তাদেরকে অলরেডি আমরা ইতিমধ্যে অবগত করেছি যে কিছু জায়গায় যেরকম স্থাপনা ইতিপূর্বে ছিল আর কিছু আমরা টেন্ডেন্সি লক্ষ্য করছি, তো তারা অফিসিয়ালি নোটিশও করেছে, হয়তো দ্রুত সময়ের মধ্যে তারা উচ্ছেদ কার্যক্রমে যাবে।
দ্রুতই সড়ক ও জনপদের অবৈধ দখলকৃত সম্পত্তি উদ্ধার করে ভূমিদস্যুদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা গ্রহণের দাবি সচেতন মহলের। Faruk Shimul, Ananda TV, national desk.